সকালবেলা চলে যাচ্ছিলাম বাজারে কিছু কেনাকাটা করার জন্য। তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম।
আসলে
নতুন বাড়িতে না এখনও পর্যন্ত কোনো রকম গ্যাসের ব্যবস্থা হয়নি। তো আজকে সকালে গ্যাসটা দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু অনেকটা বেলা হয়ে যাওয়ার পরেও কিন্তু দিয়ে যায়নি। যার জন্য কি খাবো তাই জন্য বাজারে চলে গেছিলাম, কটা নানপুরি নিয়ে এসেছিলাম, আমি আর মা খাবো তাই জন্য।
তো যেই
দোকানটা থেকে নানপুরি কিনেছিলাম, পুরোপুরি নিরামিষ ছিল। আমার বরমশাই অ্যাড্রেসটা দেওয়াতে কিন্তু চলে গেছিলাম ওখান থেকে নানপুরি কেনার জন্য। তারপরে এই কসমেটিক্সের দোকানে কিছু কেনাকাটা বাকি ছিল, সেগুলো কিনে নিয়ে এসে বাড়িতে চলে এসেছিলাম। আর এসে তো দেখতে পাচ্ছি মা এখানটায় ভাত বসিয়ে দিয়েছে, আগে যেখানটায় রান্না হতো সেখানে। আর নতুন কিন্তু গ্যাসও দিয়ে গেছিলো আমি বাড়িতে আসতে আসতেই।
এখন
এখন আর ঠিক মতো আগের মতো মানে সুন্দর করে ঘর দোয়ার গোছগাছ করে রাখতেই পারি না। আর এখানে তো পাচ্ছি না, কারণ তেমন কিছু নেই। তো যাই হোক, এখানটায় আলু চচ্চড়িটা মানে ডিম দিয়ে মা করেই নিয়েছিল। তারপরে আমি এখানটায় রান্নাবান্নাগুলো শুরু করে দিয়েছিলাম।
ভাত
তার তরকারি করব, তো তার জন্য এখানটায় রান্নাবান্নাগুলো করছিলাম। আর তারপরে আর না vlog করা আমার একদম হয়নি, তো একেবারে সন্ধ্যে থেকে vlogটা আবার আমি কন্টিনিউ করি। তো এখানটায় বরমশাইয়ের জন্য টিফিনটা করে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু আমরা সন্ধেবেলার দিকটাতে মামামকে সাথে করে নিয়ে একটু ঘুরু ঘুরু করার জন্য বেরিয়ে পড়েছিলাম।
মামাম কেমন করে দেখো বসে রয়েছে।
তো আমি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও কিন্তু পিছনে বসতেই চায় না, ওকে এমনভাবে রাখলে ও বেশ চুপচাপই থাকে আর শান্ত হয়েই থাকে। কিন্তু মাঝে মধ্যে আমার কাছে পিছনের মধ্যে নিতেই লাগে, কারণ প্রচণ্ড হাওয়া যখন দেয় ঠান্ডা লেগে যাবে তার জন্য। তো তারপরে এই যে আমরা ঘুরু ঘুরু করে বাড়িতে চলেও এসেছি। আর এই বিস্কুটটা আমার ভীষণই ভালো লাগে খেতে।
দেখো দেখি কাণ্ড, vlogটা আমার এখনও পর্যন্ত এন্ড করা হয়নি। তো পরের দিন সকাল থেকে নতুন করে আবার আমি vlogটা কন্টিনিউ করি। তো মাম্মামকে সাথে নিয়ে কিন্তু আজকে আমরা চলে যাচ্ছিলাম নবদ্বীপে, আমার বড় ননদের বাড়িতে যাব। তো তার জন্য কিন্তু সকাল সকাল একদম রেডি হয়ে গেছিলাম। আর মা বাবুও চলে এসেছিলো আমাদেরকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু মায়ের কোলেও কিছুতেই যেতে চাইছিল না, কারণ আমার মায়ের কাছে এতদিন থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, তো তো ঠাম্মির কাছে যেতে চাইছিলই না। তো তারপরে আমরা কিন্তু আমার মাকে টাটা দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর মাও আজকে বাড়িতে চলে যাবে, তো তার জন্য কিন্তু মায়ের ভীষণই মন খারাপ লাগছিল।
আমাদের সাথে কিন্তু গুড়ি আর বান্টি দিয়েও যাচ্ছিল। আর মাম্মাম না মাঝে মধ্যে একটু কান্নাকাটি করছিল বলে তার জন্য কিন্তু রাস্তার মধ্যে কুকুর, গরু, ছাগল সমস্ত কিছু দেখিয়ে দেখিয়ে ভুলিয়ে ভুলিয়ে ওকে সাথে করে নিয়ে যাচ্ছিলো, যাতে ও কান্নাকাটি কিছু না করে। আর ওই দেখো দূর থেকে কিন্তু মায়াপুরের মন্দির দেখা যাচ্ছে। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি বড়দিদের বাড়িতে।
আর
এসে তো দেখতেই পেলাম রান্নাবান্না একদম শুরু করে দিয়েছিল সকাল থেকেই বড়দি। তো এখানটায় মাংসটা হচ্ছিল। আর তারপরে না মামামকে সাথে করে নিয়ে একটু বেরিয়েছিলাম আমি, মানে একদম ঘরের সামনেই দাঁড়িয়েছিলাম, কারণ মানে ও তো মানে সবাইকে দেখে এতদিন অভ্যস্ত ছিল, এখন পুরোপুরি নতুন নতুন মুখ দেখে একটু কান্নাকাটি করছিলো বলে ওকে বাইরে নিয়ে আমি ঘোরাচ্ছিলাম। তারপরে ঘরে চলে এসেছিলাম, এই যে কষা কষা মাংস দিয়ে দিয়েছিল একদম বড়দি। তো এখানটায় বসে বসে আমি খাচ্ছিলাম। আর আমার না মাংস হয়ে যাওয়ার পর থেকে না একদম কষা মাংসটা বেশ ভালো লাগে খেতে।
তো বিকেলবেলার দিকটাতে আমি, বান্টিদি, মাম্মাম, তারপরে বড়দি আর টুই মিলে একটু বেরিয়েছিলাম, পোড়ামাতলায় গেছিলাম নবদ্বীপে। তোমরা যারা যারা নবদ্বীপ থেকে দেখছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো যাই হোক, তারপরে এখানটায় আমরা মন্দিরের সামনে মাকে একটুখানি প্রণাম করার পরে
কিছু কেনাকাটা ছিল সেগুলোই কিনতে গেছিলাম। আর বড়দি কিন্তু মামাকে একটা সুন্দর, একটা না দুটো জামা দিয়েছিল। আর এই দেখো, এই গিফটটা কিন্তু আমাকে বড়দি গিফট করেছিল।
কারণ আজকে আমার জন্মদিন ছিল। আমি যদিও বা কাউকে এই কথাটা বলিনি, তবুও কিন্তু সবাই জানতো। আর আমার বরমশাই যেহেতু ডিউটির জন্য এখানটায় আসতে পারেনি আমার সাথে, তবুও কিন্তু কেকটা পাঠিয়ে দিয়েছিল ঠিক। তো সবাই মিলে সেলিব্রেট করা হয়েছিল, একটু পরেই তোমরা সেটা দেখতে পারবে। তাই জন্যই কিন্তু বড়দি আমাকে ওটা গিফট করেছিল আমার বার্থডে উপলক্ষে। আসলে অনেকদিন ধরে ভাবছিলাম ওটা কিনবো, তো বড়দি সেটা জানতো, তাই জন্য কিন্তু আমার বার্থডে উপলক্ষে ওটা আমাকে গিফট করে দিয়েছে। পরে সেটা আমাকে জানায়। তো বরমশাইকে তো ভীষণভাবে মিস করেছিলাম আজকের এই দিনটাতে। তবে কি করা যাবে, ও ডিউটির জন্য এখানটা আসতে পারেনি কি, তবে কেকটা কিন্তু ঠিক পাঠিয়ে দিয়েছিল। তারপরে কিন্তু বাড়িতে আসার পরে আমি জানতে পারি কেক পাঠিয়েছে, আগে কিন্তু জানতাম না। তারপরে কিন্তু সকলে মিলে আমার এই স্পেশাল দিনটা সেলিব্রেট করেছিল।
মামামকে
সাথে নিয়ে কেক কাটিংটা করে ফেলেছিলাম, আর ও ভীষণ কান্না করছিল, আসলে ঘুম থেকে উঠেছিল তো তাই জন্য। তো চলো আজকের মতো vlogটা আমি এখানটা এন্ড করলাম।